জাইনাব যেই রাস্তা দিয়ে কাফলাখানা এসেছে ওই রাস্তা দিয়ে যেন চলে যায়। বন্ধু আমার, সাকিনা সাকিনা বলে যেন শব্দ দেয়। রাত লেগে গেছে আব্বাজি, অন্ধকার যেন হয়ে গেছে। এই অন্ধকার অবস্থায় আমার জাইনাব বেটি সাকিনাকে সাকিনা সাকিনা বলে শব্দ দেয়। ওই রাস্তা দিয়ে যেন চলে যায়, ওই রাস্তা দিয়ে সাকিনাকে যেন ঢুঁড়তে রয়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমার সাকিনা কে জাইনাব যেন দেখে গো, রাস্তার ধারে একজন পর্দা করে একটা নারী আপনার কোলে যেন নিয়ে রয়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, সাথে সাথে দেখে গো ওই সাকিনা কারবালায় যা ঘটেছে ওই সকল ঘটনা যেন কেঁদে কেঁদে ওই মেয়েটাকে বলে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, মেয়েটা সাকিনাকে কখনো আব্বা কপালে চুমু দেয়, ওই মেয়েটা সাকিনাকে কখনো আব্বা যে গালে মুখে চুমু দেয়। বেরাদার সাকিনা নিজের ব্যথার কথা বলে কান্না করে, সাকিনাকে যেন শান্ত দেয়। বোন সাকিনা রে, তুমি যেন সবর করবে বোন সাকিনা। হযরতে জাইনাব ওই মেয়েটার নিকটে গেল। সাকিনাকে বেরাদার মুসলমান চাদরটা সরিয়ে সাকিনাকে যেন জাইনাবের দিকে যেন বাড়ালো। বন্ধু আমার, বাবা জীবন ভাইরা আমার, আমার জাইনাব মেয়েটাকে দেখে জিজ্ঞাসা করে, ওগো মা জননী, কে রয়েছো আমার উপরে এতটুকু এহসান করেছো, আমার বেটি সাকিনাকে নিয়ে তুমি এই জায়গায় বসে রয়েছো, বলো কে গো এত বড় এহসান আমার উপরে করেছো? এই সাকিনাকে যদি পেতাম না, জানি না ওই জালিম গণেরা আমাদের উপরে কত অত্যাচার করত, কত জ্বালা জুলুম করত জানি না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, হযরতে জাইনাব পর্দা কন্যা বালি ওই মহিলাটাকে আব্বাজি হালকা রাত্রি বেলাতেই আপনার প্রশ্ন যেমনই করেছে, মহিলা খানা নিজের পর্দা খানা সরালো। জাইনাব দেখে গো, যে সাকিনাকে নিয়ে বসেছিল সেই মেয়েটা অন্য কেউ নাই, হযরতে ফাতেমা তো জাহরা রয়েছে।
সুবহানাল্লাহ।
মা জননীকে জাইনাব দেখেছে সাবুরের বাঁধনখানা ভেঙে গেল। জাইনাব কেঁদে বলে, মা, ভাই ইমামে হুসেন শহীদ হয়ে গেছে, তারপরে এসেছো মা।
মা গো, আমাদের ওপরে এত অত্যাচার করা হলো মা, তারপরে তুমি এসেছো। হযরতে ফাতেমা জাইনাবকে বলে, বেটি রে, যেই দিনের জন্য, যেই মুস্তাফার শরীয়তের জন্য, আমার আব্বা জানের উম্মতের ইমানের হেফাজতের জন্য আমার বেটা হোসেনের লালন পালন হয়েছিল, সেই দিন খানা যেন তোমার নানা জানের পূর্ণ হয়েছে।
সুবহানাল্লাহ।
বেটি জাইনাব, বেটি জাইনাব, তোমার ভাই কারবালার ময়দানে যদি শহীদ না হতো গো বেটি, তোমার নানা জানের দিন খানা বাকি থাকতো না, তোমার নানা জানের শরীয়ত খানা বাকি থাকতো না। বেরাদার মুসলমান, বেটি জাইনাবকে সান্ত্বনা দিয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন গায়েব হয়ে গেলেন। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, হযরতে জাইনাব সাকিনাকে সঙ্গে নিলে কাফলাতে এসেছে। ইমামে হুসেনের মাথা মোবারক খানায় আব্বাজি আমার চলতে আরম্ভ করেছে। ও মুসলমান, কিছু সময় চলার পরে আব্বা তৃতীয় জায়গাতে ওই আরাম করার জন্য গো, বিশ্রাম করার জন্য আব্বাজি আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ে এই বেরাদার লোটা পোটা কাফলাকে নিয়ে ওই জালিম গণেরা সেই চলতেছিল। সেই জালিম গণেরা আরাম করবে, বিশ্রাম করবে, তাই একখানা গির্জা ঘর তৃতীয় জায়গাতে আবার পাওয়া গেল, তৃতীয় মঞ্জিলে আবার যেন পাওয়া গেল। বলে ওগো শুনে নাও, শুনে নাও, এই জায়গাতে যেন আরাম করে নাও, এই জায়গাতে যেন একটু বিশ্রাম খানা করে নাও। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে আব্বা যেই জায়গাতে রেখে, যেই গির্জা ঘরের ওয়ালে আপনার হিলানা লাগিয়ে মুসলমান আপনার কি বলে আরাম করবে, সেই গির্জা ঘরে আগে থেকে যেই দ্বিতীয় জায়গাতে আব্বা ছন্দখানা কথাখানা লেখা ছিল, সেই কথাখানা আব্বা আজকে এই তৃতীয় জায়গাতে গির্জা ঘরের ওয়ালে ইসাইদের ইবাদত খানার ওয়ালে আগে থেকে যেন লেখানো দেখতে পাই, আগে থেকে আব্বা জি আমার লেখা দেখতে পাই। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই জালিম গণেরা জিজ্ঞাসা করে, ওগো বলো বলো গো, বলো বলো, এই ছন্দখানা কখন থেকে এই জায়গাতে লেখা রয়েছে? ওই গির্জা ঘরের পাদ্রী বলেছিল, ইসাইদের বেরাদার সর্দার বলেছিল, ওই পাদ্রী যেন বলেছিল, ওগো শোনো শোনো, 2000 নবী মুস্তাফার দুনিয়াতে আসার 2000 বছর পূর্বে এই গির্জা ঘরে এই কথাটা যেন লেখা রয়েছে।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফার দুনিয়ায় আসার 2000 বছর পূর্বে এই কথাটা গির্জা ঘরের ওয়ালে লেখানো দেখতে পাওয়া গেছে। আর সেই দিন থেকে আজ পর্যন্ত একই রকম লেখা, সেই লেখার মধ্যে কোনো পার্থক্য ঘটে না, লেখা মিটেও যায় না, এই লেখাটা বেড়েও যায় না। সেই মুহূর্তে যেই মতো লেখাটা ছিল আজ পর্যন্ত লেখানো আছে। তাহলে এ মুসাফির গণেরা বলো, তোমরা যেই মাথাগুলো নিয়ে আসো, কার মাথা আছে বলো? নাউজুবিল্লাহ। ওই জালিম গণেরা বলেছিল, ওগো ঈসাই পাদ্রী শোনো গো, আমরা ইয়াজিদের দুশমন, ইয়াজিদের বাগী, ইয়াজিদের শত্রুর সঙ্গে যুদ্ধ করার জন্য গিয়েছিলাম, আমরা পরাজয় হয়েছি, আমরা যেন তাদেরকে পরাজয় করেছি, আমরা যেন এই যুদ্ধের ময়দানে তাদেরকে শহীদ করে তাদের মাথাগুলো নিয়ে এসেছি, আমরা যেন তাদের মাথাগুলো নিয়ে এসেছি। যে মাথা খানা দেখতে পাও সেটা হলো ইয়াজিদের বাগির মাথা, সেটা হলো ইয়াজিদের শত্রুর মাথা, সেটা হলো ইয়াজিদের দুশমনের মাথা। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ও মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, আপনার কি বলে আব্বাজি, তারা যেন আব্বা যেন এই করে বলতে লাগলো, ঈসাই পাদ্রী আমার ইমামে আলী মাকামকে দেখেছিল, দেখে চিনতে পারে না, যেহেতু বেরাদার মুসলমান আপনার কি বলে সারা শরীরে রক্ত মাখা রয়েছে, সারা শরীরখানা রক্ত মাখানো, চেহারার কোনো আকৃতি নাই। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমার ইমামের কপালে একখানা তীর লেগেছিল, চেহারায় যেন এক পাতাল বাল লেগেছে, রক্ত ধুলো বালিতে যেন ভর্তি চেহারা খানা, চিনতে পারে না ইমামে হুসেনকে যেন বুঝতে পারে না, চিনতে পারে না। বন্ধু আমার বেরাদার, ঈসাই পাদ্রী লক্ষ্য করে নিকটে এসে দেখতে লাগলো যে হুসেনকে দেখেছিল। বন্ধু আমার বেরাদার, রক্ত মাখা শরীরে, রক্ত মাখা চেহারা, আমার ইমামে আলী মাকামকে দেখলো গো, দেখে যেন চিনতে পারলো। খলিকে উমর ইবনে সাদকে বলে, ও খলি গো, বলো বলো, ওগো সীমার জুলজাওশান বলো বলো, এই মাথাখানা দেখে তো আমার মনে হয় এই মাথাখানা ইমামে হুসেনের মাথা রয়েছে, এই মাথাখানা ইমামে হুসেনের মাথা মনে হয়। বলে হ্যাঁ হ্যাঁ, ইমামে হুসেন ইয়াজিদের বিরোধিতা করেছিল। ওই বেরাদার ঈসাই পাদ্রী বলেছিল, ও সালিম গণেরা, তোমরা জানো না যে হুসেনের জন্য নবী নামাজের সাজদাকে লম্বা করে দিয়েছিলেন, সেই হুসেনকে আজকে কোন মুখে তোমরা বাগি বলো?
সুবহানাল্লাহ।
জিনার এত বড় শান, জিনার এত বড় মর্যাদা, নামাজের অবস্থায় যদি রাসূলুল্লাহর কাঁধায় পিঠে হুসাইন বসে গিয়েছে, নবী মুস্তাফা নামাজকে লম্বা করে দিয়েছে, তারপরে তোমরা তাকে বাকি বলো। বন্ধু আমার বিরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ঈসাই পাদ্রী যেন বলেছিল, ওগো শোনো গো, ওগো জালিম গণেরা, উমর ইবনে সাদের লোকেরা, শুনে নাও শুনে নাও, আজকে রাত্রে বেলা তোমরা এই জায়গাতে থাকবে। বলে হ্যাঁ হ্যাঁ, আমরা এই জায়গাতে থাকবো। বলে শোনো গো, এই জায়গাতে যখন তোমরা থাকবে, আজকে রাত্রি বেলাতে আমাদেরকে যেন এই মাথাখানা নিয়ে রাখতে দাও। আজকে একখানা রাত্রি যদি এই মাথাখানা আমার নিকটে রাখো, আমি ঈসাই পাদ্রী তোমাদেরকে 10,000 টাকা দেব।
সুবহানাল্লাহ।
এক রাত হুসাইনের মাথাটাকে নিজের নিকটে রাখবে, তার বিনিময়ে তাকে 10,000 টাকা পুরস্কার দেবে। এই মুসলমান, হুসাইন কার নাম আব্বাজি? হুসাইন কাকে বলে যুবক ভাইরা? বন্ধু আমার বেরাদার, টাকার লোভী, টাকার লালচি কুকুর গনেরা 10,000 দিরহামের লালচে, 10,000 দিরহামের বেরাদার মুসলমান লালচে আব্বাজি আমার ওই মাথাখানা দিতে রাজি হলো। বন্ধু আমার বেরাদার মুসলমান, ঈসাই পাদ্রী মাথাখানা নিল গো রাত্রি বেলাতে।
মুশকে আম্বার দিয়ে গোলাপের জল দিয়ে চেহারা খানায় আব্বা পরিষ্কার করলো। সারা রাত ঈসাই পাদ্রী ওই মাথার সামনে যেন জোড় হাত করে যেন দাঁড়িয়ে থাকলো। ঈসাই পাদ্রী যেন গভীর রাত্রে দেখে গো, ইমামে হোসেনের দুটো ঠোঁট যেন নড়তেছে।
সুবহানাল্লাহ।
ঈসাই পাদ্রী নিজের কারখানায় আমার ইমামে আলী মাকামের মুখের নিকটে নিয়ে গেল। বন্ধু আমার, বিরাদার মুসলমান, ঈসাই পাদ্রী যেন কানে শুনে গো, ইমামে হুসেনের মুখ থেকে যেন পবিত্র কোরআন পাকের তেলাওয়াতের শব্দ হয়।
সুবহানাল্লাহ।
জগতের লোকেরা চেয়েছিল, ওই সালিম গণেরা চেয়েছিল হোসেনকে দুনিয়া থেকে বিদায় করে দেব। আব্বা জান আমার শুধু তাই নয়, ঈসাই পাদ্রী যেন দেখলো গো, ওই ঈসাইদের সর্দার যেন দেখলো ভাই জান আমার, বন্ধু আমার, বাপজি আমার, দেখলো ভাই একখানা নূর ওই মাথা থেকে বের হয়, যেই নূরে সারা ঘরটা যেন আলোকিত হয়ে যায়। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরাই আমার, ঈসাই পাদ্রী ইমামে হুসেনের মাথার এই কারামত দেখি বেরাদার আপনার কি বলে নিজেকে থাকতে পারলো না। বেরাদার সঙ্গে সঙ্গে যেন নবী মুস্তাফার কলমা পড়ে মুসলমান যেন হয়ে গেল। ঈসাই পাদ্রীতে যেন কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, আর একটু প্রেমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আদম হাওয়া বানাইলা, দুনিয়ায় তাহারে পাঠাইলা। আদম হাওয়া বানাইলা, দুনিয়ায় তাহারে পাঠাইলা। 600 বছর কাদার পরে, 600 বছর কাদার পরে দোয়া কবুল হলো নবীজির ওয়াসিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা লা ইলাহা, আর একটু ভক্তি ভরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই ঈসাই পাদ্রী বন্ধু আমার বিরাদার মুসলমান, সারা রাত আপনার কি বলে ওই মাথাখানা আদব করলো গো, মাথার সামনে যেন দাঁড়ায় থাকলো, কলমা পড়ে আমার নবীর যেন মুসলমান হলো, ইসলামের মধ্যে যখন যেন দাখিল হয়ে গেল। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার বিরাদার, ঈসাই পাদ্রী যখন মুসলমান হলো, সকাল হয়েছে, মাথা খানা দিল, 10,000 দিরহাম তাদেরকে যেন দিল। ওই জালিম গণেরা সেই গির্জা ঘর থেকে যেন আগে চলতে আরম্ভ করলো। একটু দূর গিয়েছে, তারা নিজেদের মধ্যে বলতে লাগলো, ওগো শোনো শোনো, আর কত দূর যাব? যে 10,000 টাকাটা পেয়েছি, যে 10,000 দিরহাম পেয়েছি, সেই 10,000 দিরহামকে নিজেদের মধ্যে বন্টন করে নাও, নিজেদের মধ্যে ভাগ করে নাও। বেরাদার ভাগ করবে, ঝোলা থেকে আপনার টাকাটা যেমনই বের করেছে, ওই টাকা আর যেন টাকা নাই, সকল টাকা যেন আপনার ইট হয়ে গেছে। মুসলমান, রাস্তায় নানা রকমের আযাব এই জালিম গুণীরা দেখতে পাই, অথচ বন্ধু আমার, এই বিরাদার মুসলমান, টাকার লোভ তাদের অন্তরে এমন বসে গেছে, লালস এমন বসে গেছে আব্বাসি বেরাদার মুসলমান, আখিরাতের কোনো খবর হয় না, দুনিয়ার কোনো খবর তাদেরকে বেরাদার মুসলমান হয় না। তারপরে আব্বা সেখান থেকে আবার যেন ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে নিয়ে আগে বাড়লো। সারাটা দিন চললো, সন্ধ্যা লাগতে যাবে এমন অবস্থায় আব্বাজি ওই রাস্তায়, যেই রাস্তা দিয়ে বেরাদার কুফা থেকে আপনার কি বলে ওই আপনার কারবালা থেকে কুফা শহর যেত, সেই রাস্তায় যেন বন্ধু আমার বেরাদার মুসলমান, আপনার বাবা ওই জালিম খলির বাড়ি যেন পড়তো, খলি যেন বলল, আজকাল রাত্রি আমারে বাড়িতে থাকতে দাও, আমার এই জায়গাতে তোমরা বিশ্রাম করে নাও, এই জায়গাতে আজকে যেন থেকে যাও। থাকতে যখন হবে গো, কোনো না কোনো জায়গাতে আমাদেরকে থাকতে হবে। আজকাল রাত্রি খানা যেন এই জায়গাতে আমরা আরাম করে নি, এই জায়গাতে আমরা যেন থেকে যাই। খলি ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক খানা নিল গো মুসলমান। নেওয়ার পরে ভাইজান বন্ধু আমার বেরাদার নিজের বাড়িতে গেল। আপনার চুলহার ঘরের মধ্যে যেন ইমামে আলী মাকামের মাথা মোবারককে রাখলো। খলির স্ত্রী আল্লাহ ওয়ালি ছিল, আল্লাহর ইবাদত বান্দাগি করনে ওয়ালি ছিল, নবী মুস্তাফার ভক্ত ছিল, নবী মুস্তাফার দিওয়ানি ছিল। ওই খলির স্ত্রী মাথা খানা দেখে যেন জিজ্ঞাসা করেছিল, স্বামী গো, ও স্বামী বলো বলো গো, আজকে কার মাথা কেটে আমার বাড়িতে নিয়ে এসেছো স্বামী? খলি বলেছিল, ওগো শোনো, ইয়াজিদের বাগির মাথা খানা কেটে নিয়ে এসেছি। খলির স্ত্রী মনে কোনো ভাবনা চিন্তা করলো না। ও মুসলমান, আপনার বাবা জীবন ভাইরাই আমার, খলির স্ত্রী কোনো চিন্তা ভাবনা না করে রাত্রিবেলাতে যেন ঘুমালো। খলি আব্বাজি রাত্রিবেলাতে ঘুমালো। বেরাদার মুসলমান, খলির স্ত্রী তাহাজ্জুদ পড়ার জন্য যখন উঠেছে, খলির স্ত্রী দেখে গো রান্নাঘরে, চুলহার ঘরে, রান্নাঘরে হঠাৎ করে কেন আগুন জ্বলে, আগুনগুলো কেন দেখতে পাওয়া যায়? এমনটা মনে হয় এই রান্নাঘরে আপনার কি বলে বাবা, আগুন যেন দাউ দাউ করে জ্বলে, পুরো ঘরটা যেন আলোকিত, পুরো ঘর।